নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। ঘুম থেকে উঠে আহ্লাদি সোহাগীকে নিতে এসে দেখছি রাস্তাটা এত নোংরা হয়ে গেছে, কি আর বলবো। ওই যে বাচ্চারা সব মাটি নিয়ে এসে রাস্তায় খেলেছে, এর জন্যে ভাবলাম আগে রাস্তাটা ঝেড়ে নিই, তাই আর কি আমি রাস্তাটা ঝাড় দেওয়া চালু করেছি। আর তোমরা প্রত্যেকেই জানো যে আমি কিন্তু সকালবেলা উঠে এই সম্পূর্ণ রাস্তাটা ঝাড় দিয়ে দিই। পুরনো বন্ধুরা সবাই জানো, নতুন বন্ধুদের জন্য আবারও বলছি, আমি কিন্তু ঘুম থেকে উঠে এই রাস্তাটা সম্পূর্ণ আমার পাড়ার আর কি রাস্তাটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো রাস্তাটা এত ধুলো হয় না জানো তো, ওই যে আমারই ভাস্তা, আমারই ছেলে, পাড়া প্রতিবেশী সব বাচ্চা কাচ্চা মিলে না ওই সামনে আর কি র্যাকেট খেলার মাঠ বানিয়েছে। মানে মাঠ তো আছে, সেটাকে আর কি ঘাস টাসগুলো ছু মানে ছুলে ঠুলে একদম পরিষ্কার করে নিয়েছে, ওরা ওখানে র্যাকেট খেলবে। আর সেই মাটিগুলো রাস্তার মধ্যে নিয়ে খেলছে। ছোট বাচ্চা কাচ্চা তো, এই জন্য ওরা তো বোঝে না যে রাস্তাঘাট এত নোংরা করতে হয় না, তো এর জন্য কিন্তু এতটা ধুলা হয়ে গেছে। তো এই জন্য আমি কিন্তু পরিষ্কার করে নিলাম। আর এইদিকে আমাদের গরুগুলো যেখানে থাকে সেই জায়গাটাও কিন্তু সুন্দর করে আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর এই ঝাড়টা দিতে দিতে কিন্তু আমার অনেকটা সময় লাগে সকালবেলা। দেখো এই বাঁশতলাটাও একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখন যাব ঘরে। আর সূর্য মামা একটু উকি উকি দিচ্ছে, ঘড়িতে এখন ওই সাতটা বাজেনি, ও মানে পৌনে সাতটা হবে আর কি। তো সেরকম করে এখনও কিন্তু সূর্য মামা ওঠেনি, কারণ এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে আর আকাশটাও একটু মেঘলা, তো এর জন্যই আর কি। আর এদিকে দেখো গরুগুলো এখানে আছে, একটু পরে কিন্তু ওখানে যাবে আর কি।
ঘরে এসে বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়েছি, ছেড়ে নিয়ে বাসি কাজগুলোও করে নিয়েছি। আর এখন বানাবো পরোটা, আটার পরোটা বানাবো। তো ছোটো মেয়ে কালকেই বলছিল যে মা আমি পরোটা খাবো। তো কালকে রাত্রিবেলায় অনেক জেদ করছিল, কিন্তু আমি না পারি নাই, মানে ইচ্ছে করছিল না। আমার না রাত্রিবেলা সেরকম কোনো কোনো দিন না এনার্জি থাকে না, তখন না ওই রান্না বান্নার দিকটা আর কি ভালো লাগে না। তো বললাম যে ঠিক আছে আজকে বানালাম না, কালকে আমি সকালবেলায় আর কি বানিয়ে দিব। আর এই জন্যেই কিন্তু সকাল সকাল পরোটাটা বানিয়ে নিচ্ছি। তো আটারই পরোটা বানাবো, ঘরে ময়দা নেই। তো যাই হোক, আটার পরোটা খাওয়াটা কিন্তু ভীষণ ভালো। তো এদিকে দেখো আমি কিন্তু আটা টাটা মেখে নিয়ে পরোটা বানা আর কি চালু করেছি। আর পরোটাগুলো কিন্তু খেতেও বেশ ভালো হয়েছে। আর আমাদের ঘরে পরোটা বলো রুটি বলো বেশি করে বানাতে হয়, মানে সবাই মিলে খায় তো, আমার যা শাশুড়ি, তারপরে কোনো সময় ভাসুর, সবাই মিলে খাই। তো এই জন্য না শুধু ওই আমাদের জন্যে বানালে হয় না, ওই সবার জন্যে বানাতে হয়। আর আমার হাতের পরোটা বলো রুটি বলো, আমার শ্বশুর ভাসুর দেওর তারপরে জায়েরা সবাই খুব পছন্দ করে। তো এই জন্য আমি যখনই এইসব জিনিস বানাই একটু মানে আমাদের তুলনায় বেশি বানাই, যেন ওরাও একটু একটু খেতে পারে। আর এই তো এখন কিন্তু এক এক করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা আজকের ভিডিওটা আমি দিনে ভয়েস দিচ্ছি, রাত্রিবেলা আমার কিছু অসুবিধার কারণে আমি রাত্রিবেলা ভয়েস দিতে পারিনি। তো এদিকে কিন্তু বাইরের অনেক আওয়াজ পেতে পারো, কারণ যেহেতু আমরা ঘনবসতিতে থাকি, তো অনেক লোকের মাঝখানে কিন্তু আমরা বসবাস করি। এর জন্য না কোনো সময় শান্তি করে ভয়েস দিতে পাওয়া বলো, তারপরে ভিডিও করা বলো, আমি কিন্তু পারি না। অনেক অসুবিধার মধ্য দিয়েও অনেক অসুবিধার মধ্যেও কিন্তু আমি এই ভিডিওটা করে যাচ্ছি আর আমার এই ছোট্ট চ্যানেলটা চালাচ্ছি। তো মাঝে মধ্যে সত্যি কখনো কখনো না ভীষণ দুঃখ পাই যে একটু আমার ভয়েস দেওয়ার জায়গাও নেই, এরকম লাগে। তো যাই হোক, কি করার আছে। তো ভগবান যদি কোনো দিন দয়া করে নিশ্চয়ই একটা পার্সোনাল রুম বানাবো, সেখানে যেন কোনো শব্দ না থাকে, আর সেখানে যেন আমি সুন্দর করে ভয়েস দিতে পারি আর তোমাদের সুন্দর সুন্দর ভিডিও যেন উপহার দিতে পারি। তো এদিকে দেখো রান্না বান্না আজকে না খুব তাড়াতাড়ি করে নিচ্ছি। দেখো ওদিকে পরোটা করার পরেও কিন্তু আমি আবার রান্নাটাও বসিয়ে দিয়েছি, আজকে পনির বানাচ্ছি। তো আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না করে নিচ্ছি, কারণ আজকে আর তোমাদের সঙ্গে অন্য কিছু কাজ শেয়ার করিনি, এই জন্য রান্না বান্নাটাই শেয়ার করে নিচ্ছি। কোনো কোনো সময় দেখবে যে অন্য কাজগুলো না বেশি থাকে তখন আর ক্যামেরা নিয়ে করা সম্ভব না। তো আমার কাজ আজকে বেশি ছিল, এই জন্য আর আমি অন্য কাজগুলো শেয়ার করিনি, ওগুলো না ঝটপট করে আমি অফ ক্যামেরাই করে নিয়েছি। এর জন্য আমি রান্না বান্নাটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এদিকে দেখো পনির ভাজা করে নিলাম, আর এই যে এখন আলু ভাজা করে নিচ্ছি। আর যেহেতু আমাদের নিরামিষ চলছে এর জন্য কিন্তু খাওয়া দাওয়া এরকমই চলবে। তো আজকে শুধু পনিরের ঝোল বানিয়েছি, আর ভাসুরের বাড়ির থেকে একটু তরকারি নিয়ে আসা হয়েছে, সেটা বরমশাইয়ের জন্য। আর কালকের ডাল আর মূলা ভাজা সেগুলো আছে, সেগুলো বরমশাই খাবে, কারণ আমার বরমশাই আবার পনির খান না। যাই হোক, ওর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর আমি একটু পাতলা করেই আজকে পনিরের তরকারিটা বানাবো। আর আমার ছেলে মেয়ে ওই পনিরের পাতলা ঝোল বলো রসা বলো যেটাই দাও না কেন, মানে পনির বলতেই ওরা খুব ভালোবাসে। তো যেমন করে বানাবো তেমন করে কিন্তু ওরা খাবে। তো আজকে যেহেতু অন্য কিছু আর বানাচ্ছি না, এর জন্য পাতলা করে একটু ঝোল ঝোল টাইপের বানাবো। আর এই দিকে দেখো মশলা টশলা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এই যে তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি, মানে ঝোল বসিয়ে দিয়েছি। এখন ঝোলটা ফুটলেই আমার রেডি পনিরের ঝোল। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে পনিরের ঝোলটাও রেডি হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, পরে আর দুপুরবেলা কোনো ভিডিও শেয়ার করিনি। আর এখন এই যে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। এখন যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে মানে তখনকার কিছু আর কি আটা আর কি মাখা ছিল, সেটাকেই এখন আর একটু পরোটা বানাবো। আর আমার ছেলে মেয়েকে যতই পরোটা দাও না কেন ওরা ওদের মন ভরে না, মনে হয় ওরা ওটাই খাবে ওটাই খাবে। ভাত রুটি মানে ভাত থেকে রুটি পরোটা এগুলো জিনিস ওদের খুব পছন্দ। তো সেগুলোই আবার বানিয়ে নিতে আসলাম। দুপুরের যে পনিরের তরকারি আছে সেটা দিয়েই নাকি খাবে ছোটো মেয়ে। আর আমার ছোটো মেয়ে যেটা বলবে সেটাই ওর লাগবে। তো যাই হোক, আমি ভাবলাম থাক বানিয়ে দিই, পনিরের তরকারি দিয়ে পরোটা খাবে। আর দেখবে এক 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 দিন না কি হয়, সারাদিন আমাদের রান্নাঘরেই পৌঁছাতে হয়। তো কোনো কোনো দিন কিন্তু আমি রান্নাঘরে ওই একবার দুইবার আসি, কিন্তু কোনো কোনো দিন দেখছি যে সারাদিনেই রান্নাঘরে চলে যায়। আজকে তেমনটাই হয়েছে, সকাল থেকে শুরু হয়েছে আমার কিন্তু একদম রাত পর্যন্ত রান্নাঘরেই চলে গেছে। অন্যান্য দিন চাটা হয়তো দুই মেয়ের মধ্যে এক মেয়ে করে দেয়, না হলে হয়তো বরমশাই একটু করে দিল। আজকে আর সেটা হয়নি। তো যাই হোক, চারোবেলায় পাঁচোবেলায় আমাকে ঢুকতে হয় আর কি রান্নাঘরে কোনো কোনো দিন, কিন্তু ভালো লাগে না। কেউ যদি একটু চা করে দেয় তাও অনেকটাই ভালো লাগে। আর এদিকে ছেলে মেয়েকে খেতে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। এখন আমি বসেছি, আর দেখো আমি খেতে বসেছি। আর এই যে আমাদের বিড়াল ছানা, ওরা কিন্তু এরকমই করে, খেতে বসলেই ওদের শান্তি নেই, ওরা কি খাবে না খাবে। আর ওদেরও খুব কষ্ট হচ্ছে, কারণ ওরা নিরামিষ খেতে পারে না। আর এখন তো আমাদের কিছুদিন ধরে নিরামিষে চলছে, তো অনেক কষ্ট লাগে, কি করব বলো। আর ওরা আমাদের ঘর ছাড়া যায়ও না যে কিছু একটা খাক, তো এরকম হলো অবস্থা। তাও মানে বরমশাই আবার বিস্কুট এনে এনে খাওয়ায়, কিন্তু মুখটা দেখলে খুব মায়া লাগে যে ওরা মাছ মাংস খেতে পারছে না। তো এদিকে খাওয়া দাওয়া করে আবার রাত্রিবেলা এখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে সত্যি কথা একদম মানে ভিডিও একদম কন্টিনিউ করিনি, একদম মানে অনেক অনেক পরে পরে ভিডিওটা রেগুলার করেছি। এখন রাত্রিবেলা এখন একটু দুইজনের জন্য খিচুড়ি বানাচ্ছি, কারণ ছেলেমেয়েরা দুপুরের যা রান্না বান্না ছিল সেটাই একটু একটু খেয়ে নিয়েছে। আর এখন বরমশাই আর আমার জন্য একটু খিচুড়ি বানাচ্ছি। তো জিরা সম্বার, তারপরে শুকনো লঙ্কা সম্বার দিয়ে একটু বেশি করে ডাল দিয়ে আর কি খিচুড়ি বানাবো। আর আমি ওই খিচুড়ি বানালে ওই আমাদের ভাতের চাল দিয়েই বানাই, আর এক্সট্রা কোনো চাল ঠাল দিয়ে বানাই না, কারণ থাকেও না, সেরকম করে আর বানানো হয় না। কিন্তু ডালটা এত ভালো ছিল, ডালটা এত বলেছি খিচুড়িটা খেতে অনেক বেশ ভালো হয়েছে। আর একদম জল জল খিচুড়ি বানিয়েছি। আজকে আর কোনো সবজি অ্যাড করি নাই, ওই এমনি একদম ডাল দিয়ে পাতলা করে ঝোল ঝোল টাইপের আর কি খিচুড়ি বানিয়েছি। আমার বরমশাই না এই খিচুড়িটা খেতে ভীষণ ভালোবাসে। তো এদিকে দেখো ডাল ভাজাটা আর কি হয়ে গেছে, জল দিয়ে দিলাম, এখন চাল ধুয়ে দিয়ে দিব। আর যেহেতু আমরা একটু মোটা চাল খাই তো ওই জন্য একটু তাড়াতাড়ি দিতে হবে। তো এদিকে দেখো আমি চাল আর ডাল আর কি সবই দেওয়া কমপ্লিট, এটা হয়ে যাক, তারপরে কিন্তু আমার রেডি খিচুড়ি। তো এদিকে দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে খিচুড়ি। আর একবারে পাতলা পাতলা ঝোল ঝোল টাইপের খিচুড়ি বানালাম, আর গরম গরম খাবো দেখো। আর খিচুড়িটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর বন্ধুরা আমরা রাত্রিবেলা খিচুড়ি খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটাও এখানে শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।